আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে কার্নিশ ও সানশেড বর্ধিত করার ফলে বিল্ডিংয়ের কি ক্ষতি হয়। তো আমাদের এলাকায় বা গ্রামগঞ্জে একটা প্রচলিত আছে যে মূল ছাদ কার্নিশ আকারে বাইরের দিকে যতটুকু পরিমাণ বের করা যায় ততটুকু পরিমাণ ওয়াল নিরাপদ থাকে, এবং সেই ওয়ালটা নিচের ওয়াল, কার্নিশের নিচের ওয়াল। অনেকে সানশেড এবং কার্নিশ একই হারে বাইরের দিকে বের করে, যা বিল্ডিংয়ের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি। আপনি কার্নিশ বা সানশেড বাইরের দিকে যে পরিমাণ বের করবেন ওই পরিমাণ নিচের ওয়ালে আপনার বৃষ্টির পানি লাগবে না, কিন্তু যে পরিমাণ আপনি বের করবেন সেই পরিমাণ বা তার থেকে বেশি পরিমাণ ওয়াল আপনার উপরের ওয়ালটা ড্যাম হবে। এখানে ভিডিওটা দেখেন যে সানশেডের উপরে কি পরিমাণ শ্যাওলা বা ছ্যাদলা পড়েছে। এটা দুইটা কারণে হয়, সেটা হচ্ছে এই সানশেড বেশি পরিমাণ বর্ধিত করলে এক, আর দ্বিতীয়ত হচ্ছে এই বর্ধিত সানশেডের পর্যাপ্ত পরিমাণ স্লোপ না দেওয়ার কারণে। কারণ এখানে আপনার বৃষ্টির পানি গড়িয়ে বাইরের দিকে পড়ে না বা থেকেই যায়, ময়লা পড়ে, ওই পানি উপরের ওয়াল নষ্ট হয়। একটা গাছের একটা ফল পড়তে পারে, এই ফল পড়ে আপনার গাছ হইতে পারে যা আপনি পরবর্তীতে আর পরিষ্কার করতে পারবেন না। আর সেক্ষেত্রে আপনার কার্নিশ ছাদে না রাখাই ভালো। একবারে ফাইনালি লাস্ট ছাদে আপনি কার্নিশ দিতে পারেন অথবা প্যারাপেট ওয়ালের টপিং দিতে পারেন বাইরের দিকে। আর জানলার ক্ষেত্রে আপনার 5 ইঞ্চি পরিমাণ কার্নিশ বা সানশেড বের করলেই হয়, কারণ এই সানশেড 5 ইঞ্চি পরিমাণ বের করার ফলে আপনার ওয়াল পেয়ে যে পানিটা ভিতরে ঢোকার সম্ভাবনা থাকে সেটা বন্ধ হয়ে যায়। আপনি 1 ফুট বের করলে এটা আপনার আলটিমেটলি আপনার জন্য কস্ট খরচ হবে, বাড়বে। পাশের বিল্ডিংয়ে দেখেন 5 ইঞ্চি বের করা আছে, তারপরেও এইটাই কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ স্লোপ দেওয়া নেই। তো যখন যেটা কাজ করবেন অবশ্যই ভবিষ্যৎ এবং আশেপাশের ক্ষতিগুলো দেখে করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।